মানুষ চলে যায়, থেকে যায় কর্ম। অ্যালান ডোনাল্ড চলে গেছেন, রেখে গেছেন তার কোচিং স্টাইল, থেকে গেছে তার টায়ার থেরাপি। ডোনাল্ড যেন না থেকেও আছেন। বাংলাদেশে তার বছর দেড়েকের মেয়াদে ডোনাল্ড নিয়মিতই টায়ার ব্যবহার করে মোস্তাফিজুর রহমানদের ইয়র্কার অনুশীলন করাতেন। ভারত সিরিজের আগে টি-20 দলের ক্যাম্পেও একই মেথড অ্যাপ্লাই করলেন pace bowling coach Tareq Aziz. সোমবার মুস্তাফিজুর রহমানদের অনুশীলন ততক্ষণে প্রায় শেষ। হুট করেই হোম আপ ক্রিকেটের সেন্টার উইকেটে তারেক আজিজ একটা কাটা টায়ার নিয়ে হাজির। এরপর সেখানেই প্রায় আধ ঘন্টা ধরে চলল ইয়র্কার ঝালাইয়ের অনুশীলন। টি-20 ক্রিকেটে পেসারদের অনেক বড় অস্ত্র ইয়র্কার, বিশেষ করে স্লগ ওভারে। মালিঙ্গা থেকে শুরু করে হালের স্টার্ক, বুমরাহ, অন্যান্য স্কিলের পাশাপাশি নিখুঁত ইয়র্কার দিয়েই তারা নিজেদের একটা আলাদা জায়গা বানিয়েছেন। বিশ্ব চ্যাম্পিয়ন ইন্ডিয়াকে হারাতে হলে মুস্তাফিজ শরীফুলদের স্লগ ওভারেও ভালো করতে হবে, আর স্লগে ভালো করতে ইয়র্কারও হতে হবে পিন পয়েন্ট। এই অনুশীলন সেক্ষেত্রে তাদের সাহায্যই করবে। সব মিলিয়ে ৬ জন পেসারকে নিয়ে এই অনুশীলন পর্ব চলেছে। মোস্তাফিজ, সাকিব, শরীফুলের মতো জাতীয় দলের নিয়মিত সদস্যের পাশাপাশি রাজা, মারুফ, রিপনের মতো এইচপি মাতানো পেসাররাও ছিলেন।